আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো একটা শার্টের কিভাবে আপনারা কলার জয়েন করবেন এবং কিভাবে কলার টপসিন দিবেন, A to Z এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো শুরু করা যায়।
তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনারা যে বডিতে কলার জয়েন করবেন সেই বডিটা নিয়ে নেবেন। এরপরে আপনারা কলারটা নিয়ে সুন্দরভাবে কলারে যে মার্কটা থাকবে মার্কের উপর দিয়ে আপনারা শিলাবেন। তো এখানে অবশ্যই হালা মার্কটা আপনাদেরকে খেয়াল করতে হবে যেন হালা মার্ক আপ ডাউন না হয়, তাহলে সেক্ষেত্রে কলারের পয়েন্টটা কিন্তু হাফ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর দেখেন কিভাবে কলারটা জয়েন করা হচ্ছে। তো মূলত এটা হলো কলার জয়েন করার সিস্টেম। এইভাবে আপনারা কলার জয়েনটা করে নেবেন। তো আশা করছি আপনারা কলার জয়েনের বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন আমরা কিভাবে কলারটা জয়েন করে নিলাম। অবশ্যই আপনারা এইভাবে কলারটা জয়েন করে নেবেন। তো আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। এখানে হলো আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কলার টপ সিনটা দিবেন। তো যেহেতু রাউন্ড শেপ আছে আমাদের কলারের মাথায়, সেভাবে আপনারা অবশ্যই কলারের শেপটা ভালোভাবে ঘুরিয়ে নেবেন। এরপরে সুন্দরভাবে কলার টপসিনটা আপনারা দিবেন। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটা যে আছে কলার জয়েনে, সেলাইয়ের উপরে দিয়ে যেন আপনার সেলাইটা থাকে, সেক্ষেত্রে কিন্তু নিচের লকটা অনেক সুন্দরভাবে বসবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো আর মাথাটা অবশ্যই সুন্দর করে ঢুকিয়ে দিবেন যাতে মাথাটা না বেরিয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখেন আমরা কিভাবে কলার টপসিনটা দিলাম, পুরোটা বডি দেখেন। এই দেখেন আমরা কলার